হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আমার চ্যানেলে এটা তৃতীয় নম্বর ব্লগ পোস্ট হচ্ছে। আগের দুটো নাচের ব্লগ পোস্ট করেছি, তোমরা অনেকেই সাপোর্ট করেছো, আর এই ভিডিওটি ঠিক এরকম সাপোর্ট করে। চলো সারাদিন কী করি না করি সেটাই তোমাদের আজকে দেখাবো। গাইস, তোমাদের বললাম কিছুক্ষণ পর আসবো, চলে এসেছি। আর জন্মাষ্টমী স্পেশাল নাচ আমার বোনই এবারে করছে, আমার চ্যানেলেও পোস্ট হবে, তার আগে বোনির চ্যানেলে পোস্ট হবে। ওর নতুন চ্যানেল সেদিনকেই খুলবে, নতুন চ্যানেলটা আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। চলো কি নাচ করছে আর একটুখানি ক্লিপ নেওয়া যাক।
मोरे बंसी बजैया।
তোমরা তো ক্লিপ দেখলে কিছুক্ষণ, চলো এইটুখানি ক্লিপ থাকুক, আবার তোমাদের দেখা হবে যখন নাচের ভিডিওটি পোস্ট হবে। চলো কিছুক্ষণ পর আবার দেখা হচ্ছে গাইস। গাইস, এইমাত্র নাচ শিখে এলাম, তোমাদেরকে বলা হয়নি নাচ শিখতে যাওয়ার আগে যে আজকে নাচ শেখা ছিল। তোমাদের ভিডিও কিছু ক্লিপ দেখলে, এইটাই আজকে গিয়ে শিখলাম। চলো আবার কিছুক্ষণ পর দেখা হচ্ছে। কারণ আমি বিশ্বাস করো তোমাদের কাছে বলতেই ভুলে গেছি যে আজকে নাচের ক্লাস আছে। ঘুম থেকে উঠলাম, তাড়াতাড়ি করে চলে গেছি, জানো তো গাইস। চলো গাইস, আবার কিছুক্ষণ পরে দেখা হচ্ছে। গাইস, তোমাদেরকে তো বললাম কিছুক্ষণ পর আসছি, কিছুক্ষণ পর এসেছি, দশটা বেজে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। ভিডিওটি এতটা পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে like comment share and subscribe করবে। Good night, bye.